আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন বলকান দেশ কসোভোর দুব্রাভা কারাগারে গণহত্যা নিয়ে যে ছবি, সেটির নাম শ্যাডো অব the war. আজ সে সম্পর্কে আপনাদের কিছু তথ্য গল্প শোনাব। উনিশশো নিরানব্বই সাল মে মাস, তখন সার্বিয়া কসোভা সংঘাত লেগেই যাচ্ছে। কসোভার কারাগারে তখন মারাত্মক গণহত্যা হয়। সেই গণহত্যার উপর একটি তথ্যচিত্র, বিশেষ করে বেঁচে যাওয়া ব্যক্তি, প্রত্যক্ষদর্শী এবং কর্মীদের মর্মান্তিক সাক্ষ্যের উপর ভিত্তি করে এই সত্য প্রামাণ্য তথ্যচিত্র প্রদর্শিত হচ্ছে। বিআইআরএন রিপোর্টিং ভেন্যুতে এই প্রদর্শনী হচ্ছে। শ্যাডো অব the war ছবিতে সেন্ট নুশির চরিত্রে অভিনয় করা হয়েছে, যার বয়স তখন সতেরো বছর, যে উনিশশো নিরানব্বই সালের মার্চ মাসে পশ্চিম কসোভোর জ্যাকব শহরে যুগোস্লাভিয়ার সেনা লক্ষ্যবস্তুতে ন্যাটো বিমান হামলা চালানোর কদিন পরেই গ্রেপ্তার হন এবং তাকে দুব্রাভা কারাগারে স্থানান্তর করা হয়। আমি কারাগারে জিম্মি ছিলাম, নুশি বলেন। তিনি দুব্রাভা এবং সার্বিয়ার কারাগারে দুই বছরেরও বেশিকাল কোনো অপরাধ ছাড়াই, অভিযোগ ছাড়াই বন্দী ছিলেন। শ্যাডো অব the war যুদ্ধচিত্রের এই সিনেমা পরিচালক এ কে রাহমানি মামলাটি তদন্তের ব্যর্থতার জন্য স্থানীয় এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানসমূহকে দায়ী করেছেন। তথ্যচিত্র বা ডকুফিল্মটি স্থানীয়দের নীরবতার বিরুদ্ধে এক প্রতিবাদ, বরং আন্তর্জাতিক নীরবতার বিরুদ্ধেও সেটি ছিল। বাইরে থেকে দৃষ্টি দিলে এটি বোঝা যায় না এমন নীরবতা। প্রদর্শনীর পর রাহমানি বলেন, কসোভোতে যুদ্ধ অপরাধ সংঘটিত হয়েছে, কিন্তু এই অপরাধের সমাধান খুব সহজ হবে। শ্রেণীবিন্যাস খুবই স্পষ্ট। কারা আদেশ দিয়েছে, কারা স্বাক্ষর করেছে, তাদের নাম জানা আছে। বেঁচে যাওয়া কারাগারের রক্ষীদের, এমনকি পরিচ্ছন্ন কর্মীদের নামও জানেন। তিনি আরও বলেন, গণহত্যার কদিন আগে ন্যাটো কারাগারে বোমা নিক্ষেপ করে এবং কসোভার যুদ্ধ এবং কসোভার আলবেনিয়ানদের বিরুদ্ধে সার্বিয়ার দমন অভিযানের অবসানের লক্ষ্যে তাদের একটি বিমান হামলায় বেশ কজন বন্দী নিহত হয়। পরে সার্বিয়ার নিরাপত্তা কর্মীরা কারাগারের আঙিনায় শত শত বন্দীকে জড়ো করে এবং তাদের উপর গুলি চালিয়ে প্রায় একশো বিশ জন বন্দীকে হত্যা করে। আরও একশো জন গুরুতর আহত হয়। ভয়াবহ এই ঘটনায় যারা বেঁচে ছিল তাদের মধ্যে বিসলিম জোগাজ তার মর্মান্তিক বেঁচে যাওয়ার অভিজ্ঞতা উপস্থিত সবাইকে শোনান। গত মাসে প্রিস্টিনা কোর্ট আটানব্বই নিরানব্বই সালের কসোভা যুদ্ধের সময় জাতিগত আলবেনীয় বন্দীদের সাথে দুর্ব্যবহার, গণহত্যা এবং গুমের সাথে সম্পর্কিত যুদ্ধ অপরাধের অভিযোগে কসোভা সার্বের প্রাক্তন কারা কর্মকর্তা গ্যাব্রিলোকে খালাস দিয়েছে। গ্যাব্রিলো মিলোসোভালেভিএস তার বিরুদ্ধে দুব্রাভা কারাগারে জাতিগত আলবেনীয় বন্দীদের উপর নির্যাতন, হত্যা ও অমানবিক আচরণের অংশগ্রহণের অভিযোগ আনা হয়, যদিও তিনি দোষ স্বীকার করেননি। বিশেষ করে অ্যাটর্নির মতে গাব্রিয়েলো মিলোসেভিচ ও অন্যান্য কারা কর্মকর্তাদের সাথে নিয়মিত দুব্রাভা কারাগারের বি এবং সি সেলে এবং ব্লকে প্রবেশ করতেন এবং বন্দীদের জাতিগত পরিচয়ের ভিত্তিতে আলবেনীয় মুসলিমদের উপর মারধর, নির্যাতন ও গালিগালাজ করতেন। কিন্তু প্রথম দফায় দেখা যায় যে যদিও তার আপিল করা যেত, দেখা গেছে যে সাক্ষীদের বক্তব্য মিলোসোভিলেজকে দুব্রাভায় বন্দীদের গণহত্যার সাথে সম্পৃক্ত করা যায়নি, বরং সে অংশগ্রহণকারী হিসেবে শনাক্ত করতে ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এবং সর্বশেষ সে জামিন পেয়েছে। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।